কোন সাগরে মানুষ ভেসে থাকে ডুবে না? কোন সাগরে মানুষ ভেসে থাকে ডুবে না? অনায়াসে ভেসে থাকতে পারে কোন সাগরে মানুষ? অপশন লোহিত সাগর, মৃত সাগর, পার্সিয়ান সাগর, বঙ্গোপসাগর। লোহিত সাগর, মৃত সাগর, পার্সিয়ান সাগর, বঙ্গোপসাগর। কোন কোন সাগরে মানুষ অনায়াসে ভেসে থাকতে পারে ডুবে না? লোহিত সাগর, মৃত সাগর, পার্সিয়ান সাগর, বঙ্গোপসাগর।
পিছনে যাও।
হুম বলো।
পার্সিয়ান সাগর, মৃত সাগর, লোহিত সাগর।
পার্সিয়ান সাগর, মৃত সাগর, লোহিত সাগর।
লোহিত সাগর।
সঠিক উত্তর হচ্ছে মৃত সাগর। ডেড সি বা মৃত সাগর জর্ডানের, সেটার মধ্যে মানুষ অনায়াসে অনেক লবণ, লবণাক্ততার কারণে ইজিলি ভেসে থাকতে পারে। চলে যাচ্ছি আমরা সেকেন্ড কোশ্চেন। আমরা শুনেছি কারবালা, কারবালার প্রান্তর, কারবালা বলতে হইব, কারবালা এই স্থানটি কোথায় অবস্থিত?
হ্যাঁ স্যার অবশ্য
কারবালা স্থানটি কোথায় অবস্থিত?
অপশন দেন স্যার।
মনে মতো
কি স্যার অপশন দেন?
না স্যার, আপনি অপশন দেন আগে।
কারবালা ইরাক, ইরান, তেহরান, মিশর। ইরাক, ইরান, তেহরান, মিশর। কারবালা স্থানটি কোথায় অবস্থিত? ইরান, ইরাক, তেহরান, মিশর। হুম
স্যার
আমরা প্রথমে মিশর।
মিশর,
কি ইরান, মিশর।
ইরান, মিশর। সঠিক উত্তর হচ্ছে ইরাক। তিন তিনটি তিনটা বলেছ, কিন্তু যেটা উত্তর সঠিক ইরাক।
ইরানের বাইরে ইরাকের বাইরে ইরাক।
কারবালা কোথায় অবস্থিত? ইরাকে অবস্থিত। কোথায় অবস্থিত?
ইরাক।
ইরাক। হুম তাজমহল ইন্ডিয়ায় অবস্থিত, তাই না? বলতে হবে তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? তাজমহল কোন নদীর তীরে অবস্থিত?
প্রতিবার আঙ্গুর আগে দেন।
তাজমহল কোন? নাফ নদীর তীরে।
এটা বিয়া
ওয়াই টিম। হুম
স্যার প্রতিবার আমরা করছি আগে।
সাইলেন্ট।
চুপ।
তাজমহল কোন নদীর তীরে? টু পাঁচ।
কি জানি কইছিলাম, ও সিন্ধু নদীর তীরে।
সিন্ধু নদীর। সঠিক উত্তর হচ্ছে যমুনা নদীর তীরে। তাজমহল যমুনা নদীর তীরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহের নাম কি? সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। হুম
বুধ।
ওয়াই টিম।
বৃহস্পতি।
বৃহস্পতি।
স্যার বুধ।
সঠিক উত্তর হচ্ছে বুধ।
সৌরজগতের সবচেয়ে সেম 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 মারছে এখন সবাই না, ওরা ওয়াই টিম এগিয়ে ছিল এখন।
জি
আর লাস্ট কোশ্চেন,
ই এটা বলে না।
আমি আর কি দেখতেছিলাম।
মালয়েশিয়ার রাজধানীর নাম কি? একটা ফলের নাম দিয়ে স্টার্টে শুরু হয়,
ই ভুলে গেছি।
ফলের নাম দিয়ে শুরু হয়। ওয়াই টিম এখনো বাজার পারছিল না,
স্যার স্যার
অপশন দেওয়া হবে না, অপশন দিলে পারে লেগা।
স্যার অপশন দিতে পারলে আরেকটা কোশ্চেন কোশ্চেন করবেন স্যার, প্লিজ স্যার প্লিজ।
আরেকটা কোন?
হুম আমি বলি শুরুতে বানানা এর বাংলা দিয়া শুরু হইব।
বানানার বাংলা
হুম হুম
কলা কলম্বো
Colombo, Colombo, Colombo.
Colombo.
Kuala Lumpur.
Excellent, Kuala Lumpur, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর। সেই হিসাবে আজকে বিজয়ী হচ্ছে এক্স টিম। হুম হুম ও প্রথম বিজয় পেয়ে গেছি আমরা সেকেন্ড ওয়াই এবং জেড টিম থেকে। ওকে, তাদের জন্য একটা কোশ্চেন। হুম শ্রীলঙ্কার রাজধানীর নাম কি?
শ্রীলঙ্কা।
হ্যাঁ, তোমরা শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? থ্রি টু হ্যাঁ, শ্রীলঙ্কার রাজধানী ক দিয়েই শুরু।
হ্যাঁ, কাঠমান্ডু বলে কুয়ালালামপুর বলে।
কাঠমান্ডু। কুয়ালালামপুর।
অন্যখানে কি কইছে?
হুম থ্রি
তাই না পারি না এটা।
টু
কাঠমান্ডু।
Kuala Lumpur.
সঠিক, হ্যাঁ সঠিক উত্তর হচ্ছে কলম্বো।
কলম্বিয়া। কলম্বিয়া।
সেই সাথে আর তাদেরকে সুযোগ দেওয়া যাচ্ছে না। ওকে, লাস্ট। হ্যাঁ, সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়?
ভুল লাগেছি। পারি ক
হ্যাঁ, দশ লক্ষ, বারো লক্ষ, তেরো লক্ষ, পনেরো লক্ষ।
এই তো
দশ লক্ষ, বারো লক্ষ, তেরো।
তেরো লক্ষ, পনেরো লক্ষ।
সঠিক উত্তর হচ্ছে তেরো লক্ষ।
না।
হ্যাঁ।